এটা হচ্ছে মাজরা, এই যে আম গাছ, এই হচ্ছে তোমার খেজুর গাছ, এই হচ্ছে সবদা ফল গাছ, এই হচ্ছে কমলা গাছ। এগুলো সব মাজরা, এগুলা সোয়ারের মধ্যে। যাইতেছি মার্কেটে বাজার করিবার লাই। আর দেখুন সবাই, আর সাথে থাকুন। এগুলো সব খেজুর গাছ। এই যে সামনে সিজন আইতাছে, খেজুর ধরবো এগুলোতে। এগুলো সব খেজুর গাছ। এটা ওমানে সোয়ারের মধ্যে। এগুলো ওমানের মধ্যে দেখেন। এটা মসজিদ, এখানে আমরা নামাজ কালাম পড়ি। আর এই যে ওই পাশে দেখতেছেন, এটা আমাদের সাইড, আমরা এখানে কাজ করি, এই সাইডে কাজ করি, এই সাইড এটাতে আমরা কাজ করি। তো সাথে থাকুন। মার্কেটে যাইতেছি বাজার করিবার লাই, কিছু বাজার সদাই লাগবো, এরপরে আনতে হইব, পাক করতে হইব, খাইতে হইব। সবার জীবনটাই এরকমই, নিজে পাক করো, নিজে খাও, কষ্ট করো, এগুলোই। আর মাস শেষে স্যালারি পাইলে তখন মনটা একটু ভালো থাকে। এটা একটা মাজরা, আম গাছ আছে এখানে, খেজুর গাছ, কলা গাছ। এখানে আছে লেবু গাছ, এগুলো লেবু গাছ। এখন সিজন না লেবুর, সামনে সিজন আসতে আসতে লেবুর।
এই যে ওমানের রোড পার হইতে আছি, এখানে রোড পার হওয়া অনেক কষ্ট, অনেক রিস্ক। ওমানের রোড পার হন অনেক রিস্ক, অনেক কষ্টের। দেখুন আপনারা কিভাবে রোড পার হয়। এই যে এখানে ফাঁকি একটা ময়রা পড়ে রয়েছে। হ্যাঁ, এই যে ওমানের রোড পার হইতে পার হয়ে বেলা দাঁড়ায় রয়েছি, দেখুন আপনারা। অনেকক্ষণ ধরে দাঁড়ায় রয়েছি, যাইতে পারি না, রোড ক্রসিং করতে পারি না। দেখুন, এখন এই পাশে আইছি, এখন এই পাশে আইছি, এই পাশে দাঁড়ায় রয়েছি রোড পারানোর লাগে। অনেক কষ্টের রোড পারন, অনেক রিস্ক, অনেক কষ্টের রোড পারানোর। দাঁড়ায় রয়েছি অনেকক্ষণ ধরে এখানে রোড পার হইবার লাগিয়া। গায়ের অবস্থা দেখেন কি এক অবস্থা গায়ের, মানে রোড পারনটাই কষ্টের বড় জিনিস। হ্যাঁ, আমার রোড পার হইতে আছি, দেখেন অনেক কষ্ট করে পার হয়েছি রোড, অনেক কষ্ট করে পার হয়েছি রোড এরকম, বহুত কষ্টে। এখানে ভিতরে ছোট বাঙালি বাজার একখানে আছে, এখানে যাইতে আছি মার্কেটিং করে ফেললাই। আর এখানে সব উমান্যদের বাড়িঘর, আর বাড়িঘর এই যে দেখুন, এখানে সব উমান্যদের বাড়িঘর এখানে সব। এই যে ওই যে খেজুর গাছ, খেজুর গাছ দেখতেছেন বাড়ির সামনে। এগো ওমানিদের বাড়ির সামনে সবসময় খেজুর গাছ থাকে দুই একটা করে। আমগো দেশে যেরকম না বাড়ির সামনে ফুল গাছ লাগায়, এদেশে খেজুর গাছ থাকে। এই যে দেখতে আছেন, সব বাড়িঘর। এই সামনে চলে আসছি বাঙালি মার্কেট।